Kalbela পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা, সে সরাসরি ওই বিদেশি এই কান্ট্রির ম্যানেজারের পক্ষ থেকে, স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ডে নির্যাতন করেছিল। সেজন্য ওই Kalbela পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে মামলা হতে হবে।
আল জামিয়া ইসলামিয়া লালহান বাজার মাদ্রাসার সহকারী পরিচালক এবং হেফাজত ইসলাম Bangladesh এর সাবেক শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মুফতি হারুন ইজহারে দাবি করছে, Bangladesh এর জাতীয় দৈনিক Kalbela র সম্পাদক সাংবাদিক সন্তোষ শর্মা উগ্র বিদেশি গোয়েন্দা সংস্থা রয়ে বাংলাদেশি রাজনৈতিক বন্দীহলের উদ্যোগে নির্যাতন নিপীড়ন চালাইত এবং তিনি নিজেই সন্তোষ শর্মার ভিকটিম বলে দাবি করিয়ে সাম্প্রতিক সময় নেজি তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত ভাইরাল হয়। আর তার এই দাবি সত্য বলিয়ে তিনি সি প্লাসরে হই।
দুই হাজার একুশ সালে আমরা ওলামা একরামদের একটা বড় অংশ গত ফেসিবাদী সরকারের দমন নিপীড়ন শিকার হয়ে আমরা কারারুদ্ধ হয়েছি। সে সময় মোদী বিরোধী একটা আন্দোলন হয়েছিল, স্বপ্রণোদিত একটা আন্দোলন। সে আন্দোলনের সাথে আমাদেরকে একটা দায়বদ্ধতার বিষয় খাড়া করে আমাদেরকে ভিকটিম করা হয় অন্যায়ভাবে। একদিকে আমাদের লোক মারা যায়, প্রায় দুই ডজনের বেশি আমাদের লোক শাহাদত বরণ করেন, অন্যদিকে আমাদেরকে আবার কারাগার যেতে হয়। এটা মানে অত্যন্ত অযৌক্তিক এবং অত্যন্ত অমানবিক একটা নিষ্ঠুর আচরণ আমাদের সাথে করা হয়। দফায় দফায় আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়। সর্বশেষ কাউন্টার টেরোরিজম ঢাকার তাদের হেডকোয়ার্টারে মিন্টু রোডে, আপনারা সকলে জানেন ডিবি অফিসের এলাকার মধ্যে তাদের আলাদা বিল্ডিং রয়েছে। এই কাউন্টার টেরোরিজমে আমাকে একটা ভুইফুট মামলায়, যে মামলায় আমি এবং মৌলানা আমির হামজা সহ আরও একাধিক ওলামা একরামকে গ্রেপ্তার দেখানো হয়েছে, সে মামলা আমাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের সময় পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের কোনো ঊর্ধ্বতন গোয়েন্দা কর্মকর্তা সেখানে হাজির ছিলেন। তিনি আমাদেরকে Bangladesh এর রাজনীতির অভ্যন্তরীণ বিষয়, এদেশের ইসলামপন্থার বিভিন্ন বিষয় সম্পর্কে তিনি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেন। সেই জিজ্ঞাসাবাদে সন্তোষ শর্মা দুভাষীর ভূমিকা ছিলেন। এখন দুটো বিষয়, একটা হলো দেশের এবং সার্বভৌমত্বের দাবিদার একটা কান্ট্রিতে এরকম একটি সেন্সিটিভ স্পর্শকাতর সংস্থায় যাদেরকে নিয়োজিত করা হয়েছে জনগণের নিরাপত্তার দায়িত্বে, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোকে লেলিয়ে দিয়ে দেশের নাগরিকদের বিরুদ্ধে এইভাবে রিমান্ডে নির্যাতন করা, জিজ্ঞাসাবাদ করা, মনস্তাত্ত্বিক হয়রানি করা, এটা একটা বিষয়। একজন বিদেশিকে আমাকে লেলিয়ে দেওয়া হয়েছে আমার উপরে, একজন বিদেশিকে। ওই বিদেশি আমাকে হিন্দি ভাষায়, আপনারা বুঝতে পারছেন সে কোন দেশের নাগরিক, সে ইংরেজি ভাষায় আমার সাথে কথা বলেছে এবং সে প্রত্যেকটা প্রশ্ন এমনভাবে করতেছে যেন আমি একজন বহুত বড় অপরাধী, অনেক বড় জঙ্গি, অনেক বড় টেরোরিস্ট, অনেক বড় ক্রিমিনাল, এভাবে সে আচরণ করেছে। এই সন্তোষ প্রথম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আমি আফগানিস্তানে কয়বার গিয়েছি, সে কে, হুজ ওয়ান, সে কে জিজ্ঞাসাবাদ করার, এবং সে মিথ্যাবাদী। সে আমাকে প্রথম বললো সে মানবাধিকার সংস্থার পক্ষ থেকে এসছে, পরে তো ভিতর থেকে সব কিছু ফাঁস হয়ে আসছে।
মুফতি হারুন ইজহারে আরো হয়ে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতত দায়জনের ফরতুন আওয়ামী লীগ সরকারের পতনের পরবর্তী এই সন্তোষ শর্মা আবারও অন্তর্বর্তী সরকারের গণস্টেপের চেষ্টা করেন, জিয়ান Bangladesh এর সার্বভৌমত্বলাই অ্যালার্মিং বলে তিনি দাবি করছে।
এখন আমরা দেখতে পাচ্ছি সন্তোষ শর্মাকে উপদেষ্টাদের সাথে সে সাক্ষাৎ করতেছে, বিভিন্ন সে রাষ্ট্রীয় জায়গাগুলোতে স্বাভাবিক সে বিচরণ করতেছে, অথচ তার এই সাংবাদিকতার মুখোশের আড়ালে এবং দুই নম্বর সে ট্রাম্প কার্ড হচ্ছে তার সংখ্যালঘু, এই সংখ্যালঘু পরিচয়ের আড়ালে সে জঘন্যতম রাষ্ট্রবিরোধী, ইসলাম বিরোধী যে চক্রান্তে লিপ্ত এবং যেটার আমি সরাসরি আমি যেটার ভিকটিম, সরাসরি যেটা আমি সাক্ষী, যেটার আমি যে ঘটনার, এই বিষয়টা অত্যন্ত রাষ্ট্রের জন্য বড় একটা চ্যালেঞ্জ, রাষ্ট্রের অস্তিত্বের জন্য বড় একটা হুমকি, নিরাপত্তার জন্য অনেক বড় ধরনের একটা থ্রেট। সে বিষয়টি আমলে আনা উচিত এবং ডক্টর ইউনূস সাহেব সহ তার যে গভর্নমেন্ট রয়েছে তাদের এই মুহূর্তে সতর্ক হওয়া উচিত। শুধু সতর্ক নয়, যে একবার সাপকে তারা পালতেছে, দুধ কলা খাবে পালতেছে বলতে তারা একটা সুযোগ তারা করে দিয়েছে, কারণ সে কৌশলে একটা সংখ্যালঘু সে পরিচয় সে ব্যবহার করতেছে। সংখ্যালঘুদের উস্কানোর পিছনেও কিন্তু বিভিন্ন আঞ্চলিক দেশসমূহের তাদের চক্রান্ত রয়েছে, তাদের গোয়েন্দা উইংগুলোর একটা যোগাযোগ রয়েছে। এখনও সে আমি মনে করি এটাও একটা তার চক্রান্তের একটা অংশ। সংখ্যালঘু সে বিষয়ে যে বিভিন্ন সে তৎপরতা দেখাচ্ছে, যদিও ইতিবাচক সে দেখাতে চেষ্টা করে, তো তাকে শুধু তার ব্যাপারে সতর্কতা নয়, বরং তাকে অবশ্যই অবশ্যই তাকে বিচার আওতায় তাকে আনতে হবে। এদেশের লক্ষ লক্ষ কোটি তৌহিদি জনতা আমার দাবির সাথে একমত। এই মুখোশ আমরা উন্মোচিত করেছি। কোনো বিদেশি আধিপত্য শক্তি থেকে আমরা ভয় পাই না। যদি আমাদেরকে এখানে সহযোগিতা করা না হয় তাহলে আমরা পুরো দেশব্যাপী একটা গণসচেতনতা গড়ে তুলব, তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব এবং তাকে অবশ্যই বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ।
মুফতি হারুন ইজহারে দাবি করছে, বিদেশি গোয়েন্দা সংস্থার লয় মিলিমিশি যারা দেশের স্বার্থ বিরোধী হাজ গজ্জি তারারে অবিলম্বে আইনের আওতাত আনম ফুরিব, তারার শাস্তি নিশ্চিত গরম ফুরিব।
বিদেশ একজন ব্যক্তি সাংবাদিক আড়ালে সে বিদেশি প্রভাবশালী কোনো গোয়েন্দা সংস্থার হয়ে যদি কাজ করে, সে তাদের প্রতিনিধিত্ব হয়ে যদি কাজ করে, তাহলে সে রাষ্ট্রের কেমন ক্ষতি হতে পারে? সে অবশ্যই প্রতি মুহূর্তে মুহূর্তে সে ওই বিদেশি সংস্থার কাছে রাষ্ট্রের সমস্ত তথ্য সে পাচার করতেছে। সরকারকে বলার তারকে বিচারিক বিচারিক পর্যায়ে তাকে আইনের আওতায় তাকে নিয়ে আসতে হবে, তার বিরুদ্ধে বিচারিক ব্যবস্থা তার বিরুদ্ধে নিতে হবে অবশ্য, কারণ আমি সাক্ষী এবং আরও অনেকে সাক্ষী, শুধু আমি একা না। এবং সে সময়ের আমি নাম ধরে বলতে চাই ডিসি আব্দুল মান্নান, এডিসি ইমরান, আরও সিটিডিতে যারা কর্মকর্তারা আছেন তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ আসতে হবে। ওই সময় যারা যারা ছিল, ব্যক্তিহীন ভাষায় বলতে চাই, নিঃসংকোচ এবং নির্ভয় বলতে চাই, সবাইকে এই জিজ্ঞাসাবাদের আওতায় আসতে হবে, আইনের আওতায় আসতে হবে যে এই বিল্ডিংয়ে, সিটিটিসির বিল্ডিংয়ে কারা কারা এই সমস্ত বিদেশিদেরকে প্রশ্রয় দিয়েছিল, কোন লিগেল এই ধারায় তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছিল বিদেশে আসে এইভাবে Bangladesh এর নাগরিকদের জিজ্ঞাসাবাদ করুন। সন্তোষকে সেখানে আসামি অবশ্যই হতে হবে, প্রধান আসামি, এরপর অন্যান্য যে অফিসার ছিল। ইনশাআল্লাহ আমরা অবশ্যই সমস্ত আইনজীবীদের সাথে আমরা এই করছি এবং সেটা আমাদের সমমত জানবেন সেটা ইনশাআল্লাহ।
আর এই ঘটনায় যার বিরুদ্ধে অভিযোগ সেই Kalbela র সম্পাদক সন্তোষ শর্মার বক্তব্য জানি বেল্লাই তারা বেশ কয়েকবার ফোন করে তার হন জবাব পাওয়া যায়। সিপ্লাস, Chattogram.